আসসালামু আলাইকুম সম্মানিত ইউজারগণ, সবাই কেমন আছেন? তো সৌদি আরবে যারা X-VPN use করতে পারছেন, যাদের ডিসকানেক্ট ইস্যু আছে, এই সমস্যাটার সমাধান আজকে এই ভিডিওর মাধ্যমে করে দিব। প্রথমে দেখেন আমার সিমে কিন্তু কোনো ইন্টারনেট নাই, ঠিক আছে, কোনো ইন্টারনেট নাই, যার কারণে ইউটিউব চলতেছে না। ওই দেখেন X-VPNটা আপনি প্রবেশ করার পরে HDLX3 এখানে যাবেন, এখানে যাওয়ার পরে এখানে একটা টাচ করবেন, তারপরে আপনি এখানে যে কোনো একটা ডোমিনেট করে দিতে পারেন। যেমন আমি এটা দিলাম, আপনি দিতে পারেন youtube.com, facebook.com, www.com, twitter.com, এভাবে দিয়ে এখানে দিয়ে আপনি অ্যাপ্লাইতে ক্লিক করবেন, ঠিক আছে। এই অ্যাপ্লাই সাকসেসফুল, ঠিক আছে, হয়ে গেছে। তারপরে আপনি ব্যাগে পাবেন, ব্যাগে আসার পরে এখন কানেকশন দেন। এখন দেখেন কতটা স্পিড হয় সেটা আপনারা এই লাইভে দেখতে পারবেন। এই দেখেন আমি এখন ইউটিউবে ঢুকি, এই কানেকশন হয়ে যেত তো আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিতেছে। ওই দেখেন কতটা স্পিডে চলতেছে, ঠিক আছে। আপনারা সবাই এই সিস্টেমটা ফলো করে কানেকশন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আশা করি ভালো ঠিকই স্পিড পাবেন, ঠিক আছে, ভালো স্পিড পাবেন, ঠিক আছে। এক কথা আগুন চালাইতে পারবেন, ঠিক আছে। আমার কাছ থেকে যারা নিচ্ছেন তাদেরকে নতুন নতুন আপডেট দেওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সবাই ফলো করে রাখবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।